নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, এক ভাই প্রশ্ন করেছেন, তিনি জানতে চেয়েছেন যে নামাজের ভিতরে যে সমস্ত ভুলের কারণে সেজদায় সাহু দিতে হয়, যদি কোনো ব্যক্তির ওই ধরনের কোনো ভুল হয় আর যদি সেজদায় সাহু দিতে সে ভুলে যায় এবং সে যদি নামাজ শেষ করে ফেলে তাহলে তার করণীয় কি? মাশাআল্লাহ, চমৎকার একটি প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা মানুষ, আমাদের ভুলে যাওয়াটাই স্বাভাবিক, ভুল হওয়াটাই স্বাভাবিক। এই ভুল যখন হয়, এই ভুল থেকে বাঁচার সবচাইতে উত্তম পদ্ধতি হচ্ছে মনোযোগ সহকারে নামাজ আদায় করা। আমি আর আপনি যদি মনোযোগ সহকারে নামাজ আদায় করি তাহলে অবশ্যই আশা করা যায় এই ধরনের কোনো ভুল হবে না ইনশাআল্লাহ। তো যেহেতু মানুষ মাত্রই ভুল ভুল হয়েই থাকে, আর এই ভুলের ঊর্ধ্বে মানুষ নয়। নামাজের ভিতরে এমন ভুল হয়েছে যে ভুলের কারণে সে সেজদায় সাহু তার উপর ওয়াজিব হয়েছে, কিন্তু ভুলে সে সালাম ফিরিয়ে ফেলেছে, সেজদা ও সাহু দেয় নাই, তখন তার করণীয় কি? এক্ষেত্রে বলা হয়েছে, যদি নামাজ শেষ করার পর মনে হয় যে নামাজের ভিতরে এমন কোনো ভুল হয়েছে যে ভুলের কারণে তার উপর সেজদায় সাহু ওয়াজিব হয়েছিল, কিন্তু সে সেজদায় সাহু দেয় নাই, তখন দেখতে হবে সে কোন হালতে আছে। সে যেই স্থানে নামাজ আদায় করেছে সে ওই স্থান থেকে যদি অন্যত্র চলে যায় বা তার সিনা কেবলা মুখ থেকে অন্যদিকে যদি ঘুরে যায় বা কারো সাথে যদি সে কথা বলে, অর্থাৎ নামাজ ভঙ্গের যে কারণগুলো আছে সে কারণ যদি তার ভিতরে দেখা দেয়, তারপরে যদি স্মরণ হয়, তাহলে অবশ্যই এই নামাজটি পুনরায় তাকে আবার পড়ে নিতে হবে। যেহেতু নামাজ ভঙ্গের কারণ তার ভিতরে দেখা দিয়েছে, এক্ষেত্রে তাকে পুনরায় এই নামাজটি আবার পড়ে নিতে হবে। আর যদি এমন অবস্থায় তার খেয়াল এসেছে, স্মরণে এসেছে যে তার নামাজের ভিতরে এমন ভুল হয়েছে যে ভুলের কারণে তার উপর সেজদায় সাহু ওয়াজিব হয়েছিল, কিন্তু সে সেজদায় সাহু দেয়নি, তখন তাকে দেখতে হবে সে কোন অবস্থায় আছে। সে যেই স্থানে নামাজ আদায় করেছে সে যদি ওই স্থানেই বসা থাকে, তার সিনা যদি কেবলা মুখ থেকে অন্যদিকে ঘুরে না যায়, বা সে যদি কারোর সাথে কোনো ধরনের কথাবার্তা না বলে, বা সে যে স্থানে নামাজ আদায় করেছে এই স্থান যদি সে ত্যাগ না করে, নামাজের শেষে আমরা যে কাজগুলো করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, বা অন্য কোনো জিকির যেগুলো আছে বা অন্য কোনো তাসবিহ যেগুলো আছে, অন্য কোনো আমল যেগুলো আছে সেগুলো আমরা করে থাকি, এই হালতেই যদি তার মনে হয় আর তার ভিতরে যদি নামাজ ভঙ্গের কারণ যেগুলো আছে সেগুলো যদি দেখা না দেয়, তখন যদি তার স্মরণে হয় তাহলে সঙ্গে সঙ্গে সে দুটি সেজদা করে নেবে।
দুটি সেজদা করার পর সে বসে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে উভয় দিকে সালাম ফিরিলে তার এই নামাজটি সহি শুদ্ধভাবে আদায় হয়ে যাবে। তবে এটা আমাকে আপনাকে স্মরণে রাখতে হবে, যদি নামাজ ভঙ্গের কোনো কারণ তার ভিতরে দেখা দেয়, তারপরে যদি তার স্মরণে হয় তাহলে ওই নামাজটি পুনরায় তাকে আবার পড়ে নিতে হবে। আর যদি নামাজ ভঙ্গের কোনো কারণ তার ভিতরে দেখা না দেয় তাহলে সে বসেই ওখানে যে বসে আছে বসা অবস্থায় দুটি সেজদা দিয়ে পরবর্তীতে বসে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়লে তার নামাজটি সহিশুদ্ধভাবে আদায় হয়ে যাবে।